আর ফার্স্ট টাইম এরকম কোনো Experiment করছি। তো এখন হচ্ছে আমার আইফোন 15 প্লাস টা জলে ডুবিয়ে ওয়াটারপ্রুফ টেস্ট করব। তো চলো, এই যে দেখতে পাচ্ছ জল। Hello what's up guys, SB Santanu Vlogs চ্যানেলকে welcome জানাই। I hope তোমরা সব খুব ভালো আছো। হ্যাঁ গাইস, আমিও খুব ভালো আছি। আর আজকে ফাইনালি একটা ইন্টারেস্টিং ব্লগ না ভিডিও বলতে পারো নিয়ে চলে এলাম তোমাদের রিকোয়েস্টে। আগের দিন আমি একটা কোয়েশ্চেন করেছিলাম তোমাদেরকে পুলের মাধ্যমে ভোট দেওয়ার জন্য, যে আমার আইফোন 15 প্লাস যেটা আমি রিসেন্ট কিনেছি, তো ওটা কি ওয়াটারপ্রুফ টেস্ট দেখতে চাও, সেটাই হচ্ছে তোমাদেরকে কোয়েশ্চেন করেছিলাম। আর 80% না সামথিং না 90% লোক হ্যাঁ বলেছে, হ্যাঁ দেখতে চায়, অনেক ইন্টারেস্ট। আর সেই কারণে আজকে ফাইনাল ভিডিওটা বানাবো। আর চলো ভিডিওটা পুরো এন্ড পর্যন্ত দেখো, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আর ফার্স্ট টাইম এরকম কোনো Experiment করছি, তাও আবার আইফোন, <laughs> মানে ফার্স্ট টাইম আইফোন আমার সবাই জানো তোমরা। আর একটা বুকও, মানে বুঝতেই তো পারছি একটা এত এত দামি ফোনে যতই ওয়াটারপ্রুফ থাকুক তবু একটা কেমন একটা লাগে, ভয় ভয় লাগে যে কিছু হয়ে গেলে না হয়ে গেলে। তো এর আগে আমি অনেক রিসার্চ করে নিয়েছি ইউটিউব ফিউটিউব সব থেকে, আশা করি কিছু হবে না, বাট তোমাদেরকে পুরো লাইভ প্রুফ দেখাবো কিছু হয় কি না হয়। আর এটা যেহেতু নিউ জেনারেশন ফোন, পুরো টপ ব্র্যান্ডেড, মানে আইফোন 15 এই 2-3 মাস হয়েছে লঞ্চ করেছে। আর এটারই তোমাদেরকে ওয়াটারপ্রুফ টেস্ট দেখাবো, তার জন্য ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো। I hope খুব ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা, তোমরা খুব এক্সাইটেড এটা জানার জন্য কি হয়, তার জন্য পুরো এন্ড পর্যন্ত দেখো, স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে। সো চলো এবার স্টার্ট করবো। সো এই যে আমার আইফোন 15 প্লাস, পুরো একদম ভিডিওটা অন্য ফোন দিয়ে হচ্ছে, যেহেতু এটা থেকে Experiment করবো বলে দেখতেই পাচ্ছ I hope. So চলো এবার হচ্ছে Experiment করার পালা। আর ফার্স্ট টাইম করছি, ফার্স্ট টাইম বলতে শুধু আইফোন না, মানে ফার্স্ট টাইম করছি, কোনো অ্যান্ড্রয়েডও আমি এর আগে কোনোদিনও এরকম জলে ডুবিয়ে Experiment করিনি। আর সবচেয়ে মেন কথা হচ্ছে আমি কোনোদিনও এক্সপেরিমেন্টই করিনি, মানে আমার যেহেতু চ্যানেলটাই প্রথম থেকে ব্লগিং চ্যানেল, দেন তারপরে এখন বর্তমানে কমেডি করছি, তো সেই কারণে আমি Experiment বলতে কিছু করি না। একটা করেছিলাম ডিম ভাজা, মানে সূর্য তখন হচ্ছে সূর্যের তাপে একটা ডিম ভাজা করেছিলাম, একটা করেছিলাম ওইটাই। আর এর আগে কিছু করিনি, মানে ফোন থেকে কিছু Experiment করিনি, এটাই ফার্স্ট টাইম। সো চলো একদম ডাইরেক্ট জলে ডোবাবো ফোনটা, আর কি হয় দেখতে হবে, তোমরা সব কিছু দেখতে হবে লাইভ। আর এতে কোনো স্ক্রিপ্টেড না, কোনো কাটিং ফাটিং না, তোমরাই পুরো একদম রিয়েল দেখতে হবে। চলো টাটা। সো ফাইনালি গাইস, এই যে নিয়ে নিয়েছি, এর উপর এর ভেতরে জলটা পুরবো, মানে জল ভরবো, দেন তারপরে এতেই ফোনটা রাখবো, দেখা যাক কি হয়। আর এখানে 2 লিটার জল নিয়ে নিয়েছি।
সো ফাইনালি গাইজ, 2 লিটার ভেবেছিলাম হয়ে যাবে, যেন মনে হচ্ছে একটু একটু লাগছে, তাই জন্য আর একটু ঢেলে দিচ্ছি, মাঝামাঝি থাকলে ভালো লাগবে বেশ দেখতে। তো গাইজ একটু কাছে আনতে বলবো, আমি দেখে নাও, এখান থেকে বুঝতে পারবে আরো কতটা জল। চলো এবার হচ্ছে যেহেতু ফার্স্ট টাইম করছি আর কভার খুলেই করতে হবে, আর দুই হচ্ছে মানে এই ফোন থেকেও ক্যামেরাটা চালিয়ে রাখবো, কারণ ক্যামেরাটা চালিয়ে রাখলে তোমরাও পুরো নিচের ভিউটা দেখতে পাবে যে জলে ডোবার পর কেমন লাগে মানে ভিডিওটা, তো সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। আর চলো ফার্স্ট টাইম Experiment ভিডিওটা।
আইফোনটাকে দেখিয়ে দাও, ভালো করে দেখিয়ে দাও, ঘুরিয়ে চারিয়ে।
হ্যাঁ সো গাইস এই যে আমি এতেও চালু করে দিচ্ছি আর ওখানে ভিডিও করছে। আর এই যে দেখতে পাচ্ছ জল মোটামুটি নিয়েছি, আর এখানে হচ্ছে মাও ভিডিও করছে, দাদাও দেখছে, মানে সবাই ফার্স্ট টাইম করছি তো এরকম, তাই জন্য সবাই চলে এসেছে দেখতে।
ফোন চালু দি,
এই যে মা, মায়ের খুব ভয় লাগছে, যতই হোক এত দামি ফোন।
ভয় লাগছে। তাও ফোন বাবাটা
আর যাই হোক মানে ওয়াটার প্রুফ বলেই তবে, নাহলে তো অত রিস্ক নিয়ে করা যেত না, যেহেতু ওয়াটার প্রুফ। জাস্ট আমিও দেখবো জিনিসটা যে সত্যি ঠিক, কারণ অনেক ইউটিউবে দেখি, এবার আজকে নিজের চোখে দেখবো নিজের ফোনটাকে। চলো এখানে ভিডিও চালানো গেছে, আর এই চালানো অবস্থায় ভিডিওটা এই পুরো জলে ডুবাবো, তো দেখবো কি হয়। চলো রেডি?
তাকাতে দিচ্ছে না।
সবাই রেডি?
রেডি রেডি,
তো চলো এখন হচ্ছে আমার আইফোন 15 প্লাস টা জলে ডুবিয়ে ওয়াটারপ্রুফ টেস্ট করব। তো চলো এই যে দেখতে পাচ্ছ জল, আর এই যে ডুবছে জলে।
ঘুরিয়ে ঘুরিয়ে দাও,
গাইস এই যে আমি কাছে আনো একটু, ভিডিও আপাতত অনই আছে মনে হচ্ছে, আপাতত অনই আছে মনে হচ্ছে।
দেখো ঘুরিয়ে দেখো।
সো গাইস এই যে ফোন অলরেডি জলে ডুবে গেছে, দেখি দাও এখান থেকে একবার, এই যে দেখতেই পাচ্ছ।
হয় কি করবো দেখো, আমার ভয় করছে। গো বাবা গো, বাঁচাও গো, মরে গেলাম গো।
সো গাইস, ফার্স্ট টাইম জলে আইফোন। এই যে দেখতেই পাচ্ছ এখানে 1 মিনিট অলরেডি হয়ে গেছে।
আমার ভয় লাগছে।
আর আপাতত এর এদিকে দেখো, এর ক্যাপাসিটি আছে 19 ফুট, মানে গভীরতা ডিপ যেটা হয় 19 ফুট, মানে অনেকটা, মানে একটা নদীতে পড়ে দিয়ে ফেলে দিলেও কিছু হয় না।
সামনে ক্যামেরা করছি, আমাকে কেমন দেখাবো?
তাও আমি ছোট জলে করছি খালি Experiment করার জন্য।
সামনে ক্যামেরা করছি, আমাকে ওইদিকে করো,
আর টাইম হচ্ছে 30 মিনিট, এখন আপাতত
এদিকেই বল, সামনের
কি?
ডুবেই আছে।
দিকে বল।
আমি অতটা রাখবো না, কারণ বুঝতেই পারছো অত রিস্ক নিয়ে লাভ নেই, তাই জন্য আমি 15 মিনিট রাখবো।
আমাকে দেখাবো।
আর দেখতে পাচ্ছ এদিকে আসো আরেকবার, তোমাদের হয়তো কারো বিশ্বাস হচ্ছে না, সেই জন্য আরেকবার দেখিয়ে দিচ্ছি।
এমনি এরকম।
এই দেখতে পাচ্ছ, এই যে 2 মিনিট 24-25 হচ্ছে, অলরেডি জলেই আছে, বুঝতেই পারছো। সো চলো 15 মিনিট পর দেখা হচ্ছে, 15 মিনিট পর দেখা হচ্ছে। সো তারপরে কি হয় না কাজ করে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো টাটা। সো ফাইনালি গাইস, আপাতত 15 মিনিটের বেশি হয়ে গেছে, 17 মিনিটের মতন হয়ে গেছে, আর তখন থেকে জলে ডুবেই আছে। সো গাইস চলো, মতন হয়ে গেছে, আর তখন থেকে জলে ডুবেই আছে। সো গাইস চলো, এখন হচ্ছে ফোনটা তুলবো, এখন হচ্ছে ফোনটা তুলবো। সো গাইস দেখতে পাচ্ছি এখনো ভিডিও চলছে। সো ফাইনালি গাইস জল থেকে উঠে গেছে আমার আইফোন, আর এখন দেখবো কি হয় না হয়। চলো দেন, চলো দেখা যাচ্ছে অলরেডি বন্ধ হয়ে গেছে, কাজ করছি আপাতত, দেখতেই পাচ্ছ।
আমার ভয় লাগছে, মুছে আগে যাবো।
একটা কাপড় নিয়ে আসো। সো গাইস এখন মুছে দিচ্ছি, কারণ ভালো করে মুছতে হবে, ওটাই মেন। যদি বাই চান্স কোনো স্পিকারে জল ঢুকে যায়, সেই কারণে এরপরে একটা সাউন্ড জোরে চালাবো, চালিয়ে যদি বাই চান্স ঢুকে সেটা বেরিয়ে যাবে। আর মানে ফাইনালি হয়েও গেল, কিছু হবে না জানতাম, তবুও একটা ভয় লাগে যে ফার্স্ট টাইম। সেটাই একটা গান চালাই এবার জোরে, যেটা স্পিকারে জল ঢুকলেও যাতে বেরিয়ে যায়। সো গাইস চল গানটা চালাই। ফোনটা চান হয়ে গেল। আসলে শীতকাল তো, তাই জন্য একটু চান করাটা উচিত। এই দেখো জলটা বেরোচ্ছে। সো ফাইনালি গাইস তোমরা দেখতে পেলে ফাইনালি এক্সপেরিমেন্টটা করে নিলাম, আর ভালো করে ফোনটা মুছেও নিয়েছি। আর একটু আমি যেটা দেখেছিলাম ইউটিউবে রিভিউটা, যে ঢোকানোর পর যদি বাই চান্স কিছু ঢুকে, সেই কারণে একটু জোরে কোনো গান বা কিছু ভয়েস চালানো, যাতে যা যা কিছু যদি একটু ঢুকে সেটা বেরিয়ে যাবে। তো ফাইনালি একটা গান চালানোর পর যেগুলো ছিল বেরিয়ে গেছে। I hope পুরো একদম ডেঞ্জার থেকে খতম হয়ে গেছে, আর কিছু অসুবিধা নেই। এবার তোমাদেরকে দেখিয়ে দেবো যে ভিডিওটা এখানে করেছিলাম ডোবানোর সঙ্গে, আর জলের ভেতরে তোমাদেরকে ক্লিপ দেখাবো, তবুও এখানে আসলটা দেখিয়ে দিচ্ছি, তোমরা হয়তো বিশ্বাস নাও করতে পারো। একটু সামনে আসো, সো গাইস, এই যে দেখতে পাচ্ছ এই যে ভিডিওটা। সো গাইস, এই যে আমি এটাও চালু করে দিচ্ছি আর ওখানে ভিডিও করছে বলেই তো জলে ডুবাবো, তো দেখবো কি হয়। চলো রেডি তো? আমি কাছে আনো একটু। সো গাইস, ফাইনালি অলরেডি ঢুকে গেছিল জলে। সো গাইস, তারপরেও ভয়েস আসছে। গাইস, এইটা Experiment করার একটাই মানে এটা হলো যে মানে ভয়টা কেটে গেল যে সত্যি আইফোন ওয়াটারপ্রুফ। মানে এতদিন লোকের দেখে এসেছিলাম, মানে রিয়েলি কোনোদিনও দেখিনি, যে আজকে ফাইনালি নিজের ফোনটাই ডুবিয়ে একদম তোমাদেরকেও দেখিয়ে দিলাম, তোমরাও ট্রাস্ট করছো I hope. আর এইটা করার এক উদ্দেশ্য এটাই, এরপরে নিকো পার্কে একটা ওয়াটার পার্ক আছে, তো ওইখানে গিয়ে তাহলে আমি ভালো মতন ভিডিও করতে পারবো জলে ডুবে এই ওই ওই করে। সেই কারণেই আরও একটা খুঁত ছিল, সেটা I hope কেটে গেছে, ভয়টা কেটে গেছে। তো ফাইনালি তোমাদেরকে এক্সপেরিমেন্টটা দেখিয়ে দিলাম। আর যাদের আইফোন আছে বা কিনেছো নতুন, তারাও যদি ভাবছো যে কিছু হবে না হবে, তো তাদেরও ভয়টা I hope কেটে গেছে। তো চলো, এটাই তোমাদেরকে আজকে ভিডিওটা করার ছিল, শেয়ার করার ছিল। আজকে ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো ইচ্ছা ছিলই, এবার আরো তোমাদেরকেও কোশ্চেন করেছিলাম, তোমরাও 90% হ্যাঁ বলেছো, সেই কারণে আরোই আগ্রহ পেলাম, আরো ইন্টারেস্ট করলাম যে ঠিক আছে ভিডিওটা করাই যাক, যেহেতু তোমাদেরও অনুমত আছে, তো ফাইনালি করে ফেললাম। সো ফাইনালি আজকে ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। ফার্স্ট টাইম Experiment করলাম, এটাও কমেন্টে জানাবে কেমন হয়েছে। আর চলো আজকে ভিডিওটা ভালো লাগলে like comment share and share করে দেবে। বন্ধুদের আইফোন আছে বা নাও থাকে, একটু শেয়ার করে দেবে ভিডিওটা, যাতে সবার কাছে পৌঁছায়। সো চলো আজ ভিডিওটা এতটাই, ফিরছি নেক্সট ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, টেক কেয়ার, বাই। এক চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল সেট করে রাখবে। 5 লাখ ফ্যামিলি হয়ে গেছি, 6 লাখটা তাড়াতাড়ি করে দাও। সো চলো টাটা।